বন্ধুরা, আমি আজকে গরুর কালো ভুনা করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারাও ভালো আছেন। এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব, আদা বাটা, এখানে 1 চামচ রসুন বাটা, 2 চামচ দিয়েছি রসুন বাটা। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে, হলুদ গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব। এবার আমি কষিয়ে নিব। বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে আরও 2 চামচ শুকনো মরিচ দিয়েছিলাম। আমি কিছু এর মধ্যে রসুন দিয়ে দিব। আমার মাংসটা কষানো প্রায় হয়ে আসছে, দেখুন কি সুন্দর কালার আসছে। এখন আমি কিছু পানি দিয়ে দিব। প্রায় আমার মাংসটা প্রায় হয়ে আসছে, কালারটা কালো কালার হয়ে আসছে, কালো ভুনা বলে কথা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই তো আমার মাংসটা হয়ে আসছে। এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিব। আর এখানে আমি কিছু এলাচ গুঁড়া করেছি আলাদা করে, সেটা দিয়ে দিলাম। এই তো মাংসটা হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। অন্ত আমার ঘরোয়াভাবে যে মশলা ছিল আমি সেগুলো দিয়েই চেষ্টা করেছি। আল্লাহ হাফেজ।